বিভিন্ন স্বাদের, বিভিন্ন গন্ধের অনেকগুলো ছোট গল্প। যেমন একটা গল্প আছে ঠ্যাঙ্গার বস্তি। আপনারা যদি
আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার বই বন্ধন সাউন্ড বাংলার পক্ষ থেকে। আপনারা জানেন সাউন্ড বাংলা দুই হাজার আট সাল থেকে বইয়ের সাথে রয়েছে, বইয়ের পাঠকের সাথে রয়েছে। এরও আগে অর্থাৎ দুই হাজার চার সালে আমরা প্রথম বই প্রকাশ করেছিলাম কবি আঞ্জুমানারা শিল্পীর আঞ্জুমানারা রিমার বই, এবং এই বইয়ের ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা আনুষ্ঠানিকভাবে প্রকাশনার এই জগতে আসি সাউন্ড বাংলা। আমরা এখন থেকে প্রতি সপ্তাহে কমপক্ষে দুটি বইয়ের আলোচনা করব। এই আলোচনাটির নাম আমরা দিয়েছি বইগ্রাফি, অর্থাৎ বই নিয়ে আলোচনা, বইয়ের ভেতরের আলোচনা। আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করছি সেই বইটির নাম হচ্ছে সত্যি নয় গল্প, লিখেছেন কথাশিল্পী ব্যাংকার নাজমুল হক। আর এই বইটি নিয়ে আমার পাশাপাশি আলোচনা করার জন্য সাউন্ড বাংলার আরেকজন সহযোদ্ধা, সহযোগী, কর্ণধার শান্তা ফারজানা কথা বলবেন। কথাশিল্পী শান্তা ফারজানার কথা আমরা শুনবো, কিন্তু তার আগে প্রকাশক হিসেবে, সম্পাদক হিসেবে বইটি নিয়ে আমি কিছু বলতে চাই। বইটিতে আপনারা জানেন একজন ব্যাংকার খুব রুক্ষ, কর্কশ, একটু বেরসিক হয়ে থাকেন, কিন্তু কথাশিল্পী নাজমুল হকের এই বইটি পড়লে আপনার কাছে মনে হবে তিনি খুবই রসিক, তিনি খুবই আন্তরিক, তিনি খুবই মুগ্ধ করা একজন মানুষ। এই বইটিতে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলোর নাম আমরা আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে মিসড the train. এই যে মিসড the train, সেখানে আবার একটি সাবহেড রয়েছে দায়কার। এই বইটি ভেতরে যে গল্পগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শালিনীর মুখ, তারপর রয়েছে নিয়তি, ভাগ্যতারা, রিক্সাওয়ালা বেচারা। প্রতিটি গল্প আমাদের সমসাময়িক কষ্ট, দুঃখ, বেদনা, দ্রব্যমূল্য বৃদ্ধি, অপরাজনীতি, দুর্নীতি সবকিছু সমন্বয় করেছেন এই গল্পের বইয়ে কথাশিল্পী নাজমুল হক। বইটি প্রকাশ করেছে সাউন্ড বাংলা, আমরা আগেই বলেছি, এবং এটির মূল্য ধরা হয়েছে তিনশো ষাট টাকা, কিন্তু বইটি পাওয়া যাবে অর্ধেক মূল্যে রকমারি ডট কমে। বইটি সম্পর্কে আরো আমরা কথা শুনবো কথাশিল্পী শান্তা ফারজানার কাছ থেকে। শান্তা ফারজানা আমাদেরকে জানাবেন সত্যি নয় গল্পের ভেতরের চুম্বক অংশের বিষয়ে। আমন্ত্রণ শান্তা ফারজানা।
কৃতজ্ঞতা যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সাউন্ড বাংলার পক্ষ থেকে ভালোবাসা এবং আন্তরিকভাবে শুভেচ্ছা। কথাশিল্পী নাজমুল হক, তিনি আমাদের একজন অভিভাবক।
কথাশিল্পী নাজমুল হক সাউন্ড বাংলার একজন অভিভাবক। তিনি আমাদের মাথার উপরে বটবৃক্ষের মতো আছেন। সাউন্ড বাংলা সাভারে যে স্কুলটি অবস্থিত রয়েছে সেই স্কুলটির জন্য তিনি বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ঋদ্ধ করেছেন। আমার স্কুলের ছোট ছোট বাচ্চারা তার সেই সহযোগিতায় বিভিন্নভাবে উপকৃত হয়েছে। এই কারণে আমরা নাজমুল হক আঙ্কেলের প্রতি কৃতজ্ঞ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সাউন্ড বাংলা প্রকাশিত যে বইটি, কথাশিল্পী নাজমুল হকের সত্যি নয় গল্প। আসলে এই বইয়ের প্রতিটি গল্প পড়লে মনে হবে যে গল্প নয়, সত্যি। একজন ব্যাংকার বিভিন্ন সময়ে হাঁটতে হাঁটতে চলতে চলতে তার আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে তিনি গল্পের আকারে রূপ দিয়ে একটি বইয়ের আকারে প্রকাশ করে এই দুই হাজার তেইশ সালের বইমেলায় বইটি এনেছিলেন। এই বইটিতে আছে বিভিন্ন রসের, বিভিন্ন স্বাদের, বিভিন্ন গন্ধের অনেকগুলো ছোট গল্প। যেমন একটা গল্প আছে ঠ্যাঙ্গার বস্তি। আপনারা যদি পড়েন তাহলে ছোট যে ঠ্যাঙ্গা, সে ঠ্যাঙ্গার জীবন, আমাদের আশেপাশে ঠ্যাঙ্গার মতো বাচ্চারা কিন্তু দৌড়ে পালায়, ছুটে পালায়, অনাদারে অবহেলায় এই ঠ্যাঙ্গারা বেড়ে ওঠে। সেই ঠ্যাঙ্গাদের জীবন নিয়ে তিনি লিখেছেন। আছে গেদু ব্যাপারীর সমাচার। এই গল্পটা পড়লে আপনি বুঝবেন একজন গেদু ব্যাপারী কিভাবে ব্যবসা করতে করতে পরে একটা সময় তার জীবন শেষ হয়ে যায়। এবং এই গেদু ব্যাপারীরা কিন্তু আমাদের আশেপাশে ছোট ব্যবসায়ী এবং তাদের জীবন কিন্তু অত্যন্ত অবহেলায় কেটে যায়। আরও আছে সমীরণ ও বিটলুর হিসাব নিকাশ, মতলুব সাহেবের দিনকাল, মতলুব সাহেবের আহ মতলুব সাহেবের দিনকাল একই শিরোনামে চারটি গল্প, যার কিছু সাবহেড আছে, যেমন যন্ত্র যন্ত্রণা, তাল বেতাল, স্মার্ট জঞ্জাল, আহা জীবন। আসলে অন্যরকম রসাত্মবোধক গল্পগুলো, একই রকম নাম কিন্তু আলাদা আলাদা চারটি গল্প। মতলুব সাহেবের দিনকাল, এখানে চমৎকারভাবে ফুটে উঠেছে মতলুব সাহেবের যেই চরিত্রটি। আরও আছে মোবারকের মা, প্রেমপথ, স্মিতা দেবী, শালিনীর মুখ, যে কালো শালিনী যে ভালো হতে পারে। এবং এখানে আরও একটা চমৎকার গল্প আছে, সেই গল্পটির নাম হচ্ছে জারিফের স্বাবলম্বী দুই বউ। আসলে অসাধারণ গল্পগুলো পড়লে খুবই ভালো লাগবে। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন রকমারি ডট কম থেকে অর্ধেক দামে এবং সাউন্ড বাংলা প্রকাশনীতে নক করলেই পৌঁছে যাবে আপনাদের দোরগোড়ায়। বইটি সংগ্রহ করুন এবং দোয়া করবেন আমাদের জন্য। কৃতজ্ঞতা।